নমস্কার বন্ধুরা, Alapi Ami-র একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের এই নতুন ব্লগ। আজ আমার একমাত্র ছেলে সম্বিত, আমরা আদর করে ডাকি অর্ঘ্য, আমি তো বাবু বলেই ডাকি, তার জন্মদিন। তো সেই নিয়ে কদিন ধরেই ছিল বেশ তৎপরতা। জন্মদিনে আমরা বাঙালি মায়েরা কিছু না হোক ছেলের পাতে বা মেয়ের পাতে যার জন্মদিন থাকে অন্তত পাঁচ রকম ভাজা, শাক, তরি তরকারি আর পায়েস এটি আমরা দিতেই থাকি। আর তার মধ্যেই এখন নতুন সংযোজন হয়েছে কালের নিয়মে কেক কাটা। তো যেহেতু কেক বানাতে পারি, তো সেই জন্য এই ছেলের জন্য একটি কেকও আমি তৈরি করেছিলাম। তো তার জন্যই চলে গেছিলাম মার্কেটে। তো দুদিন আগেকার এই ভিডিওটি আমি তুলে রেখেছিলাম, যেদিন আমি গেছিলাম কিছু জিনিসপত্র আনতে, তো সেই দিনকেই এই ভিডিওটি আমি তুলে রেখেছিলাম। তারপর দুদিন তো গেল কেক বানানোর প্রিপারেশান, সে কি এক ব্যস্ততা। নিজের শত ব্যস্ততার মধ্যেও ছেলের জন্য যে একটি কেক বানাবো না তা কেমন করে হয়। আর সবার জন্যে যখন কেক বানাই তখন নিজের ছেলের জন্য কেক বানাবো না সেটা তো হয় না, তাই জন্য একটি কেক তার জন্য বানিয়ে রেখেছিলাম। জন্মদিনের দিন সকালবেলা চলে গেছিলাম আমাদেরই এলাকার সুপ্রসিদ্ধ বড় মায়ের মন্দিরে।
বাবু, আমাদের আশীর্বাদ, তুমি বড় হও, ভালো থাকো, আরো ভালো উপায় করো, তোমার শরীর ভালো থাক, আরো হ্যাপি বার্থডে।
তোমরা একটু বলে দাও, শুভ জন্মদিন বলে দাও।
শুভ জন্মদিন তোমার, ভালো থাকো।
গত বছর থেকে মন্দিরে যখন পুজো দিতে যাই তখন এইসব মানুষগুলোর জন্য আমার সাধ্য মতন কিছু করার চেষ্টা করি, আর তাদের আশীর্বাদ তারা যে মন থেকে বলে সেটা বোঝাই যায়।
এদিকে আয়, ওই এদিকে আয়, নে ছেলের জন্মদিন, জন্মদিন বলে দাও।
তারপরে চলে গেলাম মাছ বাজারে, কিছু মাছের প্রিপারেশান করব তারই জন্য মাছ কিনতে।
কি গো, ওই মাছগুলো কত করে? চিংড়ি
চিংড়ি এটা পাঁচশো টাকা কিলো, এটা দুশো টাকা কিলো। পাঁচশো টাকা,
চারশো হবে না ওটা?
এক কিলো করে নিচ্ছে, আমরা দিচ্ছি না। মাছ ছুঁয়ে বলছি আসবে না দিদি, ভালো মাছ আছে।
একশো টাকা দিয়ে দাও।
এই মাছ দুটো টাকা চিংড়ি পঁচিশ টাকা, একশো টাকা।
একটা ডবল প্যাকেট দিয়ে দেবে। আমাদের সালকিয়া হরগঞ্জ বাজারের মাছ বাজারটি বেশ বড়, আর যেহেতু আজ রবিবার সেহেতু অনেক ধরনের মাছ এই দিনে বসে। মাছ টাছ কিনে চলে এলাম ফুলের কাছে। কিছু ফুলও কিনলাম, মালা কিনলাম, কিছু প্রিপারেশান করব, প্লাস ঠাকুরকেও তো মালা পরাতে হবে। সব ঠাকুরকে মালা পরানোর জন্য কিছু ফুল লাগবে, তাই জন্য কিছু মালা নিয়ে নিলাম। তারপর তো দাদুদের ফটো আছে, সেখানেও মালা পরাতে হবে দুই দাদুর ফটোতে। তারপর মালা টালা নিয়ে চলে এলাম বাড়িতে। প্যাকেটগুলোকে এমনভাবে চেপে বেঁধে দিয়েছে যে এক হাতে খোলাই মুশকিল, আর এক হাতে তো ক্যামেরা ধরেছি, তাই জন্য এক হাতে খোলাও যাচ্ছে না। কোনো রকমে খুলে এই মোটামুটি মাছ নিয়ে এসেছি, ওই ছেলের জন্য কিছু, আর আমরা যারা বাড়ির লোক তারা একটু খাবো। মাছগুলো ধোয়ার পরে চিংড়িগুলো কতটুকু হয়ে গেল দেখুন, নামেই একশো টাকার এইটুকুনি দাঁড়ালো। ওই যাই হোক, ছেলের মতন পছন্দ মতন আনলাম। আর পাশে পায়েস করব বলে দুধটাও বসিয়ে দিয়েছি, আর মাছে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। প্রত্যেক বছর মায়ের মন্দিরে পুজো দিয়ে তারপরেই আমি ছেলের নামে পায়েস বসাই। আর ছোট থেকে যেহেতু এটা করে আসছি, যার ফলে এর অন্যথা হয় না, প্রত্যেক বছরই আমি এইভাবেই করি। তবে এবারে একটু বেলাই হয়ে গেছিলো, যার জন্য একা হাতে সব কিছু সামাল দিতে হচ্ছে। তো মাকে বলেছি, কিন্তু তখনও পর্যন্ত মা এসে উপস্থিত হয়নি, যার ফলে সবটাই একা হাতে সামাল দিতে হচ্ছে। কত স্মৃতিই মনে পড়ে যায়। সেদিনের সেই ছোট্ট বাবু হসপিটাল থেকে বাড়িতে নিয়ে এলাম, আজ সে কত বড় হয়ে গেল দেখতে দেখতে। চোখের সামনে দিনগুলো যেন জলের মতন পেরিয়ে গেল। আর এই ছোটোবেলাতে খুব বদমাইশ ছিল জানেন, যখনই খেতে বসতাম কি করে যেন বুঝতে পারতো যে মা খেতে বসেছি। কারোর কোলেই থাকতো না, কোলে নিয়ে খেতে হতো, না হলে আমার মা নিয়ে থাকতো, হয়তো আমি খেতাম। আর সে চিল চিৎকার, যতক্ষণ না আমার খাওয়া শেষ হচ্ছে ওকে কোলে নিচ্ছি ততক্ষণ পর্যন্ত চিল্লিয়েই যেত। যেহেতু শীতের বাচ্চা সবসময় কোল খুঁজতো। আর এই যে মাও চলে এসছে দেখুন।
আসুন, হাঁপিয়ে গেছে ভারী ব্যাগটা নিয়ে। ফোন করতে পারতে তো, তোমার জামাই চলে যেত। রিক্সা করে এলে?
এসো।
ধরুন আমি
ঘরে যাও।
ও আমি তো এখনই আসলাম, ওই টোটো করেই আসলাম তো আমি।
হ্যাঁ ওই যে ওটোটা বলে না তুমি রিক্সা, এই ওইটা পায়ে লাগবে, ওই ইয়ে আছে দেখ তো, মোয়া আছে এনেছি ঠাকুরকে দিবি।
কি বাবা, আমার কি দশা, এক হাতে করছি, একটু করে গ্যাস বন্ধ। পায়েসটা হয়ে গেছে। এবার দুটো কড়ার মধ্যে দুদিকে তাড়াতাড়ি করে বসিয়ে দিলাম। এদিকে তো ফুলকপি আলু হয়েই গেছে, ওদিকে মাছের জন্য একটু মশলা কষিয়ে নিচ্ছি। আর এদিকে মাও বসে পড়েছে। মাকে বললাম আগে ভাজাগুলোকে কেটে দাও, তাই কাটছি। ওই দু চাক করে দিয়ে দাও না, ওর মতন হবে।
বড়িটা ছিল, বড়িটা
ফুলকপি আলু চিংড়ি মাছ দিয়ে হয়ে গেছে, তারপর মাছের কোরমাও হয়ে গেছে, আর মাংসটাও প্রায় অর্ধেক হয়ে এসছে। এবার রাইস করব বলে একটু হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। প্রথমে ঠিক ছিল সাদা ভাত করব, তার জন্য ডাল, পনির তরকারি, শাক ভাজা এগুলো আগেই করে রেখেছিলাম। পরে মত পরিবর্তন করে দেখলাম বেলা হয়ে যাচ্ছে, তখন একবারেই সব রাইস করে দিলাম। হুম। আর এই যে সাজিয়ে দিয়েছি পায়েস, ডাল, পনির, ফুলকপি আলুর তরকারি, মাছের কোরমা, চিকেন, আর তার সাথে ছিল স্যালাড, মিষ্টি, চাটনি, আর পাতের মধ্যে ছিল পাঁচ রকম ভাজা। যেটুকু পেরেছি সাজিয়েছি। সাজানোটা সবাই দেখে তো বললো ভালোই হয়েছে। আপনারাও একটু কমেন্ট করে বলুন সাজানোটা কেমন হয়েছে, কেমন লাগছে আপনাদের দেখে। দাঁড়ান, পুদিনা পাতাটা একটু ঠিক করে দিই। আমাদের ছাদে না পুদিনা গাছে একদম ভরে গেছে, তারই একটুখানি অংশ এনে সাজিয়ে দিলাম।
হাতটা ধুয়ে আনো।
হাত ধুয়ে আসো।
মা নিন। আপনি, আমি ধরছি, আপনি নিন। আর মাথা আমি ধরে আছি, আপনি নিন।
প্রথমে ঠাম্মি আশীর্বাদ করছে, তারপরে আমার মা মানে ওর দিদা আশীর্বাদ করবে। আর নাতি নাতনির জীবনে দিদা ঠাম্মি এদের ভালোবাসাটাই একটা আলাদা হয়।
এদিকে মাথায় হাত দাও, উল্টো বসেছো, একটু ঘুরে বসো। হ্যাঁ হ্যাঁ, একটু হাসো মা। বাহ, না দাঁড়াও দাঁড়াও, না হ্যাঁ শাক বাজাও। হ্যাঁ
চল।
মাথা থেকে দুম্পুগুলো নামিয়ে দে।
লম্বা কর তো।
প্রত্যেক বছরই কিছু না কিছু আয়োজন করি, তবে এখন তো ছেলে বড় হচ্ছে, নিজেই লজ্জা পায়, বলে আমাকে আর এত পরিপাটি করে দিতে হবে না, তুমি সাধারণভাবে রেঁধে দিলে যেটুকুনি পারবে সেটুকুনি করবে। তবুও মা তো আমি, যেটুকু করি সেটুকুই মনে হয় যেন কম হয়ে গেল, তাই মনে হয় আর একটু ভালোভাবে করলে বুঝি ভালো হতো।
নে মানা এদিকে তাকা। ওটা হচ্ছে মানা এদিকে তাকা, দুদিকে ভিডিও হচ্ছে।
ফোন করবে নাকি আবার?
হ্যাঁ ও করে তো।
করবে?
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ
বস।
হ্যাঁ।
সবার আশীর্বাদ পর্ব চুকলো। তারপরে আমার দেওয়া কেকটি বললাম এখনই কেটে নে, ঠাম্মি দিদা সবাই রয়েছে সামনে, সবার সামনেই কেকটা কেটে নে।
হয়েছে।
পায়েস খেয়ে আর কেক খেয়েই ছেলের পেট ভরে গেল।
ওকে একটু একটু করে দিয়ে দাও। হুম, টাকাটা।
আর যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে তাই বললুম আর দেরি করিস না, এবার খেয়ে নে। তারপর একটু ফটো তুলে নিল দিদা আর ঠাম্মির সাথে। হ্যাঁ, এগুলোই তো স্মৃতি হয়ে থেকে যাবে আমাদের সাথে, তাই না? তাহলে চলুন ছেলেও এবার খেয়ে নিক, আর আমিও আজকের মতো ব্লগটি এখানেই শেষ করলাম। ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্যের খেয়ালের সাথে সাথে নিজের খেয়ালটিও রাখুন। ফিরে আসছি খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগ নিয়ে।